আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ পাতা আর শুটকি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা ভর্তার রেসিপি। সবচেয়ে সহজ তবে সবথেকে মজাদার একটা ভর্তা। এমন ভর্তা হলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো চলুন খুব সহজে আজকে এই ভর্তাটা আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি লাউ পাতা, অবশ্যই লাউ পাতা নিতে হবে একটু ধুয়ে তারপর। তো আমি লাউ পাতা এখানে ব্যবহার করবো 10 থেকে 12টি, সবগুলো এখানে দেখাচ্ছি না। আর নিয়েছি কাঁচা পাকা মরিচ, আর এর সাথে নিয়েছি আমি শুটকি। শুটকি নিয়েছি 5টি, ফাইসা মাছের যে শুটকিটা থাকে সেটা নিয়েছি আমি। তো এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। আর নিয়েছি আমি রসুন, একটা বড় রসুন, সেটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আজকের ভর্তার জন্য আমি এখানে ব্যবহার করব প্রায় 10 থেকে 12টির মতো লাউ শাক বা লাউ পাতা। তবে এখানে আমি 7 থেকে 8টির মতো নিয়েছি প্রথমে, সেগুলো একটু ছিঁড়ে তারপর দেখাচ্ছি। বাদ বাকিগুলো আমি আগেই ছিঁড়ে রেখেছিলাম, সেটা এখানে শুধু আমি নিয়ে নেব। তো এই যে পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি যেন কোনো বালু বা ময়লা না থাকে। আর অত বেশি মানে কেটে কুচি কুচি করে অত কিছু করার কিন্তু দরকার নেই, হাত দিয়ে এভাবে করে ছিঁড়ে দিলেই হয়ে যাবে। মানে এলোমেলো এলোপাথারি আমি শুধু ছিঁড়ে নিয়েছি। সেগুলোকে আমি নিয়ে নিয়েছি একটা প্যান বা কড়াইয়ের মধ্যে। তারপর এখানে নিয়ে নিলাম শুটকি। আমি ফাইসিয়া মাছের শুটকিটা এখানে ব্যবহার করেছি, যে কোনো চাপা শুটকি ব্যবহার করতে পারেন। অবশ্যই গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা বড় রসুন মানে খোসাটা ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। আর মরিচের ব্যাপারটা, ঝাল ঝাল না হলে ভর্তা কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি প্রায় 20 থেকে 22টির মতো কাঁচা পাকা মরিচ দিয়েছি। আর এক মুঠো মতো দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। তো একটু বড় বড় করে আমি পেঁয়াজটা দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো একটুখানি লবণ আর মাত্র আধা কাপ পরিমাণে পানি, কারণ লাউ শাক থেকে কিন্তু পানি বের হবে। আর এটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ সময়ও খুব বেশি লাগবে না। তো এবার চুলার আঁচটা অন করে দিয়েছি। আর এর মধ্যে আমি মানে ঢাকনাটা দিয়ে তারপর ঢেকে দিয়েছি। চুলার আঁচটা একটু কমিয়ে রেখে তারপর এটাকে সেদ্ধ করে নিতে হবে। সময় লাগবে প্রায় 8 থেকে 9 মিনিটের মতো লাগতে পারে, একদম কমিয়ে রেখে তারপর করতে হবে। পানিটা যখন বের হতে শুরু করেছে তখন একবার ঢাকনাটাকে তুলে নিয়েছে। এবার একটু উল্টে পাল্টে দিতে হবে এগুলোকে। আর কতগুলো শাক ছিল না দেখেন, এইটুকুখানি হয়ে গেছে। এটা পুরোপুরি সিদ্ধ হতে হতে কিন্তু আরও কমে যাবে। তাই শাকের পরিমাণটা যদি আর একটু বেশি নিতাম সেটাও কিন্তু ভালোই হতো। আর এই ধরনের ভর্তাগুলো বানালে না মনে হয় কি যে আরও একটু বেশি হলে ভালো হতো, এতটাই মজাদার হয় এটা। তো দেখুন যে আধা কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, সাথে আর একটু পানি বের হয়েছে, সেটা দিয়ে কিন্তু প্রায় সেদ্ধ মতো হয়েই যাচ্ছে। আর একটুখানি ঢেকে রেখে দিতে হবে যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তবে একটু খেয়াল রাখবেন যেন কোনোভাবেই পোড়া লেগে না যায়। এখন কিন্তু চুলার আঁচটা আমি আরও একটু কমিয়ে দেবো, মানে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর বাদবাকি পানিটা এখন টানিয়ে নেব। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকেই দিচ্ছি যেন রসুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর ওই যে শুটকিগুলো না, ওগুলো কিন্তু একদম মিশে গেছে দেখেন।
একেবারেই কিন্তু মিশে গেছে, এটা একেবারে গলেই গেছে। তবে এর মধ্যে থাকা যে বড় বড় কাঁটাগুলো সেগুলো আমি হাত দিয়ে বেছে ফেলে দেবো, সেগুলো কিন্তু দরকার নেই, শুধু শুধু ঝামেলা করবে পরে। তো এগুলো আমি অফ ক্যামেরা কিন্তু তুলে ফেলে দিয়েছি, মানে শুটকির যে কাঁটাগুলো ছিল বড় সেগুলো, আর যদি থাকে সেগুলো পরে দেখে আমি ফেলে দেবো। তো এটা হয়ে গেছে, পানিটা একদম টেনে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি বাটনার মধ্যে। চাইলে কিন্তু মানে শিলপাটায় এটা বেটে নিতে পারেন। তো আমি বাটনায় করে বাটবো আজকে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এটা সেদ্ধ হতে খুব বেশি পানির কিন্তু প্রয়োজন হয় না। আর লাউ শাকটা বাদ দিয়ে কিন্তু শুধু যে শুটকিটা সেটা দিয়েও কিন্তু এটা করতে পারেন, শুধু লাউ পাতাটা বাদ দিয়ে। তবে আজকে লাউ পাতা দিয়ে করে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ মজার হয়। তো দেখুন আমি কথা বলতে বলতে এটাকে কিন্তু একদম সুন্দরভাবে পেস্ট করে নিচ্ছি। আর আজকে এটাকে ভর্তাটা যে আমি করব সেটা একদম মিহি করে ফেলবো না, আমি একটু মানে আস্তে আস্তে থাকবে, আধ ভাঙা টাইপেরও না, তার থেকে একটু বেশি, মানে একটু যেন দানা দানা লাগে সেরকম যেন হয়, সেদিকে একটু খেয়াল রেখে আমি এটাকে বেটে নিয়েছি বাটনায় করে। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর আর লোভনীয় লাগছে দেখতে। শুটকি দিয়ে লাউ পাতার এই ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবে এই পর্যায়ে একটু চেখে দেখে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। তো আমি প্রথমে যে সেদ্ধর সময় লবণটুকু দিয়েছিলাম না, মাশাআল্লাহ সেটাই কিন্তু হয়ে গেছে। আর যেভাবে একটু দেখিয়ে দিচ্ছি যে একটু দানা দানা আমি রেখেছি, এটা চাইলে একদম মিহিও করে ফেলতে পারেন, তবে এইভাবেও কিন্তু দারুণ লাগে। আর এই ভর্তাটা অনেকভাবেই বানানো যায়, আমি সব থেকে সহজ যে পদ্ধতি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু রেডি হয়ে গেছে ভর্তাটা, আমি সার্ভ করে দিয়েছি এবং এখন শুধু গরম গরম ভাত নিয়ে বসে পড়ার পালা। অসাধারণ এই ভর্তাটা কিন্তু আপনি চাইলে বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।